আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ছোট্ট একটি গল্প, হোমিওপ্যাথি এলোপ্যাথি। লিখেছেন হাসান আজিজুল হক, ভয়েজে সৈয়দ মারুফ হাচান। 30-35 বছর আগে আমাদের গায়ে দুজন ডাক্তার ছিলেন, একজন হোমিওপ্যাথ আর একজন এলোপ্যাথ। গায়ের লোক ঠিক ঠিক বলতে পারতো না, একজনকে বলতো হোমিওপ্যাথি আর একজনকে বলতো এলোপ্যাথি। দুজনের চিকিৎসার ধরন ছিল বাধা, ঔষধ দিতেন একরকম। হোমিওপ্যাথ ছিলেন অগর ডাক্তার। অঘোর ডাক্তারের কাছে গেলেই একটুখানি সাদা ময়দার মতো গুঁড়োতো 2-3 ফোঁটা স্প্রিট টপ টপ করে ফেলে 3-4টি পুরুলিয়া করে দিতেন। খেতে ভালোও লাগতো না, মন্দও লাগতো না। কখনো কখনো আবার সেফ টিউবওয়েলের পানিতে 2-3 ফোঁটা স্প্রিট মিশিয়ে দিয়ে বলতেন, যা খাগা। ঔষধ হাতে নিয়ে আমি হয়তো ফস করে জিজ্ঞেস করে বসতাম, ডাক্তারবাবু ভালো হবে তো? অঘোর ডাক্তার দাঁত মুখ খিচিয়ে বলে উঠতেন, ভালো হবে না মানে? ভালো হয়ে উপচে পড়বে, যা ওষুধ খাগা। আমি বলতাম, পেটের ভেতর গড় গড় করে। ও কিছু না, ব্যাঙ হয়েছে তোর পেটে। ওরে বাবা, ব্যাঙ হয়েছে আমার পেটে? গো গো শব্দ হয় যে ডাক্তারবাবু। ও কিছু না, ব্যাঙ ডাকে গো গো করে। আমার ওষুধ যেই এক পুরিয়া খাবি দেখবি তখন ব্যাঙের লাফালাফি কি করে দেখব, ব্যাঙ যে পেটের ভেতরে। অগর ডাক্তার তখন বলতেন, ওরে বাবা, দেখবি মানে বুঝবি, বুঝবি ঠেলা। এই হচ্ছে আমাদের গায়ের 1 নম্বর ডাক্তার অগরবাবুর কথা। এবার 2 নম্বর ডাক্তারের কথায় আসি। এবার 2 নম্বর তোরাফ ডাক্তারের কথা বলি। আগেই বলছি, ইনি ছিলেন এলোপ্যাথ ডাক্তার। কি করে যে তিনি ডাক্তার হয়েছিলেন কেউ জানে না। শোনা যায় বাল্যকালে তিনি নাকি এক বড় ডাক্তারের হুকো সাপ করতেন। সে যাই হোক, তোরাব ডাক্তার একটা ছোট্ট শেয়াল রঙের বেতো ঘোড়া ছিল। তার সামনের পা দুটো ছাদনা দড়ি দিয়ে বাঁধা থাকত প্রায় সময়।
এই বাঁধা পা নিয়ে লাফিয়ে লাফিয়ে গায়ের আশপাশে চড়ে বেড়াতেন ঘোড়াটা। কারো ক্ষতি করতে দেখেনি কখনো কোনো দিন। তোরাব ডাক্তার খালি ডাক্তারিই করতেন না, কিন্তু নিজের হাতে হাল চাষ করতেন। বর্ষা আর শীতের সময় ডাক্তারির ধার ধারতেন না তিনি। বর্ষাটা হচ্ছে চাষাবাদের সময় আর শীতকালটা হচ্ছে ফসল কাটার মৌসুম। এই সময় রুগী মরে গেলেও তোরাব ডাক্তারকে পাওয়া যাবে না। বর্ষা আর শীতের গায়ের লোকদের রুগী হয়ে শুয়ে থাকার কোনো উপায় নেই। এই দুই সময়ে কাজ করতেন না পারলে পেটে ভাত জুটবে না। কাজেই রোগটোগ সব শিখিয়ে তুলে রেখে দিতেন হয়তো তাদের বাধ্য হয়ে। তারপর শরৎকাল এলে তোরাব ডাক্তারের মোটামুটি অবসর হতো, আর গায়ের লোকদেরও রুগী হয়ে শুয়ে থাকতে একটু আধুটি মওকা মিলত। এই সময়ের জন্যই যেন হোত পেতে থাকত ম্যালেরিয়া জ্বর। বাঘ যেমন গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে হঠাৎ লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়ে, শিকারের টুটু কামড়ে ধরে, ঠিক তেমনি করে ম্যালেরিয়া জ্বর এসে গায়ের গরিব লোকদের ওপর ঝাঁপিয়ে পড়ত। এটা ঘটত আশ্বিন মাস থেকে। ম্যালেরিয়ার মতো বাঘা জ্বর তখন আর কিছুই ছিল না। ঘরে ঘরে মানুষ ছেঁড়া কাঁথা, ন্যাকড়া তেনা গায়ে চাপিয়ে কোকাত। আর সে কি কাঁপুনি, কাঁপুনি থামবার জন্য পাথরের তাজা পর্যন্ত গায়ে চাপতে দেখেছি। এই সময়টাই ছিল তোরাব ডাক্তারের মজা। ঘরে ঘরে লোক ম্যালেরিয়ায় জ্বরে ভুগছে, চিকিৎসার জন্য তোরাব ডাক্তার ছাড়া গতি নেই। ম্যালেরিয়া পুরনো হয়ে গেলে কিছুতেই সারতে চায় না। পেটের মধ্যে পিলে উঁচু হয়ে ওঠে, হাত পা হয়ে যায় প্যাকাটির মতো সরু। তোরাব ডাক্তারের এই রকম অনেক পিলে ওঠা পুরনো ম্যালেরিয়া রোগী ছিল।
রোগের আর একটা সময় ছিল, চৈত বৈশাখ মাস। এই সময়টায় কলেরা আর বসন্ত হয়ে গ্রামকে গ্রাম সাফ হয়ে যেত। ম্যালেরিয়া আর কলেরার সব রুগীর তোরাব ডাক্তারের। এখানে অঘোর ডাক্তারের কোনো ভাগ ছিল না। জ্বর হলে, সর্দি হলে, বেশি খেয়ে বা অখাদ্য কুখাদ্য খেয়ে পেট ছেড়ে দিলে লোক অঘোর ডাক্তারের কাছে যেত, আর দুই পয়সা দিলেই তিনি দিয়ে দিতেন দু তিন পুরিয়া ওষুধ। পয়সা দিতে না পারলে ধারেও দিতেন। এমনকি একটা লাউ বা দুটো শশা নিয়ে গেলেও তিনি রুগী ফেলতেন না। অঘোর ডাক্তারের চাষবাসও ছিল না, ভিন গায়ে কলে যাবার ঘোড়াও ছিল না। হোমিওপ্যাথি ওষুধ রাখার জন্য একটা কাঠের বাক্স ছাড়া চিকিৎসার সরঞ্জাম বলতে আর কিছুই ছিল না তার। তবে ওরকম বাক্য বাকশালী লোক লাখে একটা মিলবে কিনা সন্দেহ। তিনি বলতেন, বলি মরতে তোরা আমার কাছে আসিস কেন বল দেখিনি? তোরাপের কাছে যাস না? তা তো যাবি না, গেলে সে বেটা কষায়, ঘাড়টি মোটকে তাজা রক্ত খাবে তোদের। বলি এ কি ডাক্তারি বলে বল দেখিনি তোরা? তুই বলবি আমার অসুখ করেছে, আর অমনি তোরাফ হয়ে ছুরি বার করতে, না হয় কোদাল বার করবে, না হয় কুড়াল বার করবে। একজন রুগী হয়তো বাধা দিলে বলবো, না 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 ডাক্তারবাবু, তোরাব ডাক্তার আবার কোদাল কুড়াল কবে বার করলে? ওই হলো লাঙলের ফালের মতো ছুরিওয়ালা, একটা বোতল বার করলো, কি না ইঞ্জেকশন দেবে, গলা কাটবে, মারবে ধরবে, তারপর ওষুধ চাও, দেবে তোমাকে এক বোতল পিশাচের রক্ত। ওয়াক্থু, যেমন দুর্গন্ধ তেমনি বিচ্ছিরি সোয়াদ, স্যাহ স্যাহ স্যাহ। আর আমাদের হোমিওপ্যাথ কি করছে? বাঘ যেমন ভেড়ার পাল তাড়িয়ে দিয়ে যায়, ঠিক তেমনি করে একটি পুরুলিয়ার আমার ওই ওষুধ তোমার পায়ে আঙুলের ডগা থেকে জীবাণু বাবাজিদের খেদাতে খেদাতে মাথার চুলের ডগা দিয়ে বার করে দিচ্ছে, অথচ তুমি জানতেও পারছ না। সে বছর শরৎকাল, ধান কেবল ডাসিয়ে উঠছে, ধানের ভেতর সাদা দুধ জমে চাল বাঁধছে। বেশ ঝরঝরে আবহাওয়া, আকাশ ভর্তি রোদ, একটু একটু ঠান্ডা হাওয়ার বইতেই শুরু করছে। এমনকি সময়ের হুড়কি দিয়ে চলে এলো ম্যালেরিয়া জ্বর। ব্যাস, ম্যালেরিয়া জ্বরে লোক দমাদম বিছানায় নিতে লাগলো। ছেলে বুড়ো কেউ বাদ যায় না। ম্যালেরিয়া যাদের পুরনো হয়ে গেছে তাদের তো খুব মজা। ঠিক বেলা 10টার সময় চোখে সূর্যটা একটু হলুদ হলুদ ঢেকে, তারপর গা একটু গরম হয়, চোখ দুটি সামান্য জ্বালা করে, তবে তারপরেও হুড় হুড় করে এসে পড়ে জ্বর। সঙ্গে সঙ্গে কি পিপাসা, ঘটি ঘটি পানি খেয়ে পিপাসা কমে না, পানি পেটে গিয়ে গরম হয়ে যায়, তারপর গাটা গুলিয়ে ওঠে, তারপরেই বমি, বমি হয়ে গেলেই আবার পিপাসা, আবার ঘটি ঘটি পানি খাওয়ার, তারপর আবার বমি। জ্বর কমে আস্তে আস্তেই রাত 10টার দিকে একদম জ্বর চলে গিয়ে গা ঠান্ডা। গায়ের অর্ধেকের বেশি লোক ম্যালেরিয়ার জ্বরে পড়ল। তোরাব ডাক্তার হলুদ রঙের বড় বড় বিকট দাঁত বের করে এই বড় সিরিঞ্জ নিয়ে রুগীদের বাড়ি বাড়ি ঘুরতে লাগলেন। দুই পকেট ভর্তি ম্যাপাক্রিন বড়ি, সে যে কি ভয়ানক বড়ি ভাবা যায় না। রুগী যেখানেই থাক, সে মাটির দাওয়াতের হোক আর খোলা আকাশের নিচে উঠানেই হোক বা ঘরের ভেতরেই হোক, গলায় স্টেফিথ্রিস ঝুলিয়ে ইঞ্জেকশনের বাক্সটি হাতে নিয়ে তোরাব ডাক্তার ঠিক হাজির। লোকেই বা আর কী করে, কাজে বাধ্য হয়ে তোরাব ডাক্তারকে ডাকতেই হয়। বেচারা অঘোর ডাক্তারের গুড়িতে যে কোনো কাজই হয় না।
সে যাই হোক, ঘরে ঘরে ঢুকেই গোদা গোদা এঁকাবাঁকা আঙ্গুল দিয়ে তোরাব ডাক্তার রোগীর কবজি চেপে ধরে কিছুক্ষণ নাড়ি পরীক্ষা করতেন। রুগীরা সব বলেই সাধু হয়তো জিজ্ঞাসা করল, তবে কি ম্যালেরিয়া জ্বর ডাক্তার সাহেব? তোরাব ডাক্তার দাঁত কড়মড়িয়ে বলতেন, তাছাড়া আর কি হবে? এই যে দেখছিস মজা, একটি ইঞ্জেকশনের ম্যালেরিয়া ভূত ছাড়াবো। এই বলে আশপাশের লোকদের আদেশ দিতেন, ধর তো এটাকে চেপে, সুইটা দিয়ে দিই একবার, আর দুটো টাকা রাখো এখানে আমার সামনে, আমার ফি আর ওষুধের দাম। উফ, আগে টাকা রাখো, তারপর অন্য কাজ। এই বলে তোরাব ডাক্তার একদিকের পকেটের টাকা দুটো ভরতেন, আর এক পকেট থেকে বের করতেন ইঞ্জেকশন দেবার সিরিজ। কি প্রচণ্ড সিরিজ, আর তার ছুঁই তো নয়, ঠিক যেন মোষের লাঙলের ফল। লোকের গায়ে ফুটতে ফুটতে ছুঁচের মাথা গিয়েছে ভোঁতা হয়ে। সেই ভয়ানক যন্ত্র দেখেই তো রুগী বিছানা থেকে লাফিয়ে উঠে পালাবার চেষ্টা করত। তোরাব ডাক্তার চিৎকার করতেন, ধর ধর, ঠেসে চেপে ধর। সঙ্গে সঙ্গে তিন চারজন সোয়াগুছোর লোক গিয়ে বিছানার সঙ্গে চেপে ধরতেন রোগীকে। তারপর কোমরে কাপড়ের কষিটা খুলে তোরাব ডাক্তার মাংসের মধ্যে প্যাট করে ঢুকিয়ে দিতেন সেই মোটা সুইচ। সঙ্গে সঙ্গেই রোগীর সমস্ত পাটা যেত অবশ হয়েছে। একই রকম করে ইঞ্জেকশন দিয়ে সে বছর শরৎকাল তোরাব ডাক্তার দু হাতে টাকা রোজগার করতে লাগলেন। ম্যালেরিয়া প্রকোপ যত বাড়ে ততই বাড়ে তার রোজগার। ইঞ্জেকশন দিয়ে তিনি দু তিনটে লোককে তো চিরদিনের জন্য খোঁড়া করে দিতেন।
তার ম্যাপাক্রিন বড়ি আর কয়েকজন তো চিরকালের জন্য কালা হয়ে গেল। তবু লোকে বাধা হয়ে তার কাছেই যেতে লাগল। হোমিওপ্যাথি ওষুধ দিয়ে ম্যালেরিয়ার মতো দুর্দান্ত জ্বর ঠেকানোর সাধ্য ছিল না অঘোর ডাক্তারের। তার কাছে আর কেউ যায় না। তার সংসার চলাই দায় হয়ে উঠল শেষ পর্যন্ত। কি আর করেন তিনি? একদিন অঘোর ডাক্তার চুপি চুপি জেলা শহরে গিয়ে একটা সিরিঞ্জ আর কিছু কুইনাইন ইঞ্জেকশন কিনে আনলেন। মনে মনে বললেন, তোরা বড্ড বাড় বেড়েছে, খুব দু পয়সার করে নিচ্ছিস না, কিন্তু আমি হচ্ছি সব্যসাচী। সে খবরটা তো জানিস না তোরাব, আমি দুই হাতে তীর ছুঁড়তে পারি। ইচ্ছা হলে হোমিওপ্যাথিও করব, আবার ইচ্ছা হলে এলোপ্যাথিও ইঞ্জেকশন দেব। মনে মনে এইসব কথা ভেবে তিনি সিরিঞ্জ সুইচ কিনলেন খুব মিহি দেখে। কাউকে কোনো কথা না বলে সরঞ্জাম সব কিনে চুপি চুপি বাড়ি ফিরে এলেন সন্ধ্যাবেলা। পরের দিন সকাল বেলায় মুখটি ধুয়ে দেওয়া কাঠের টুল পেতে কেবল বসলেন তিনি। এমন সময় ইদ্রিস আলীর বাড়ি থেকে লোক এলো। ইদ্রিস আলী আর তার পুরো পরিবার অনেক দিন থেকে তার রোগী। শত অসুখ বিসুখ তারা কোনো দিন তোরাব ডাক্তারের কাছে যায় না। বলে, হেমাপতির ওপর ওষুধ আছে নাকি ডাক্তারবাবু? মরলে আপনার হেমোপ্যাথি খেয়েই মরব, তবু তোরাব ডাক্তারের হাতে জান দিতে পারব না। ইদ্রিস আলীর বাড়ির লোকের কাছ থেকে অঘোর ডাক্তার শুনলেন যে গত 5-7 দিন থেকে ইদ্রিস নিদারুণ ম্যালেরিয়া জ্বরে বেহুশ, কিন্তু তোরাব ডাক্তারের নাম কইলেই তার হুঁশ ফিরে আসে। আর তখন সে বলছে, আমি অঘোর ডাক্তারের হেমাপ্যাথি খেয়ে মরব, কিছুতেই এলোপ্যাথি চিকিৎসা করব না।
কথা শুনে অঘোর ডাক্তার মিটমিট হেসে বললেন, ক্যারে, অ্যালোপ্যাথি চিকিৎসাটা খারাপ হলো কোথায়? তোরাপ হলো ডাকাত, ওর আবার ডাক্তার হলো কবে? এখন থেকে আমি এক আধাটু অ্যালোপ্যাথি করব ভাবছি। ইদ্রিসের বাড়ির লোকটা অবাক হয়ে বলল, তুমি অ্যালোপ্যাথি করবে কি গো? তুমি আবার সুই দেবে নাকি? অঘোর ডাক্তার রেগে বলল, কেন দেব না কেন? সব বিধাই জানা আছে আমার, বুঝলি? চিকিৎসাটা তোরাপের লাঙল চালানো নয়। কেমন মিহি সুইচ কিনেছি দেখবি? ইদ্রিসকে আজ ফুর, তুই যা, আমি আসছি। আর শোন বাবা, দুটো টাকা আগে জোগাড় করে রাখিস। তোরাপও 2 টাকা করে দেয়, আমাকে দিবি না কেন? অঘোর ডাক্তার কুইনাইন ইঞ্জেকশন দিবেন। এই খবর দেখতে দেখতে সারা গায়ে চাউল হয়ে গেল। গায়ের যত সুস্থ মানুষ ছিল সব ছুটল ইদ্রিসের বাড়ির দিকে। ইদ্রিসের মেটা বাড়ির ছোট্ট ঘরে আর তিলধারের জায়গা নেই। একটা লোক কোমরে চাদর জড়িয়ে ছেড়ে গলার চেঁচড়াতে লাগল, এই এই, সব বাতাসে ছেড়ে দাও, বাতাস আসতে দাও। কিন্তু কে কার কথা শোনে? অঘোর ডাক্তার হেমোপ্যাথি ছেড়ে ইঞ্জেকশন দেবে, এ কি সোজা কথা? রোগা অঘোর ডাক্তার বহু কষ্টে ঘরে ঢুকে ট্যাঙ্ক থেকে সিরিঞ্জ, ওষুধ এসব বের করলেন। লোকজনের দিকে তাকিয়ে তার দুই হাঁটু থরথর করে কাঁপতে লাগল। মুখে অবশ্য তম্বি করলেন, ভিড় কমাও, আলো আসতে দাও তোমরা। এই কথা বলে বহু কষ্টে সিরিঞ্জের মাথা সুচ লাগালেন। তারপর ওষুধ ভরে রোগীর দিকে এগিয়ে গেলেন। ঠিক এই সময় জ্বরের ঘোর ভেঙে জবা ফুলের মতো গোল দুটো চোখ মেলে ইদ্রিস বলল, ডাক্তারবাবু, শেষে আপনার এই কাজ? এই বলে ইদ্রিস চোখ বন্ধ করে কামড় মতো পড়ে রইল। অঘোর ডাক্তার বললেন, ধর বাবা তোরা, ইদ্রিসকে একটু ধর। চোখ না খুললেই ইদ্রিস বলল, কাউকে ধরতে হবে না ডাক্তারবাবু, আপনি ইঞ্জেকশন দান, বরঞ্চ আমাকে ধরতে হলে ওদেরকে বলুন। হঠাৎ কেমন বোকার মতো অঘোর ডাক্তার বললেন, তারপর ইদ্রিসের কোমরের নিচে মাংসে হাত বুলাতে বুলাতে বললেন, হে হে বড় মিহি কিঞ্চি সুইচটা। এই তুলনায়। এই কথা বলে সকলের দিকে চেয়ে প্রায় কাঁদো কাঁদো গলায় আবার বললেন, হে হে তোরা ফের কম্ব নয়। তোমরা দেখো একবার এই তুলনায় সুইচ। এইবার এইবার
বলেই প্যান্ট করে সিরিঞ্জ সুইচ
ঢুকিয়ে দিলেন ইদ্রিসের কোমরের মাংসে। হাত কাঁপতে লাগল তার। বারবার বলতে লাগলেন, গভীর করে ফুঁড়তে হবে, গভীর করে ফুঁড়তে। এহ যাহ, পট করে একটা আওয়াজ উঠল আর হাক্কার করে উঠলেন অঘোর ডাক্তার, হায় হায়, সুচ ভেঙে গেছে, সুইচ ভেঙে গেছে, গেল গেল, সর্বনাশ হলো, হায় হায়। সুইচটা তখন মাংসের ভেতরে ঢুকে যাচ্ছে। অঘোর ডাক্তারের শীর্ণ দুই হাত আতিপাতি করে খুঁজে বেড়াচ্ছে সেটাকে। তখন কোথা থেকে একটা জোয়ান ছেলে ছুটে এসে দাঁত দিয়ে কামড়ে তুলে ফেলল সুইচ ইদ্রিসের কোমর থেকে। সবাই চুপ করে আছে। ছেলেটা দাঁত থেকে খুলে হাতে নিল সুচটা। অঘোর ডাক্তারের দিকে চেয়ে বলল, এই যে ডাক্তারবাবু, পেয়েছি। অঘোর ডাক্তার দেখতে পেলেন না, ক্ষোভে দুঃখে তখন তার চোখে অজস্র ঢল নেমেছে।